হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমাদের কাছে আবার চলে এলাম কিছু গল্প করার জন্য। আমার জীবনে কিছু কথা তোমাদের সাথে আজকে আবার শেয়ার করতে এলাম। তোমরা আমার ব্যাপারে যারা যারা ভিডিও দেখো আমার ব্যাপারে হয়তো সেরকম কিছু জানো না। তো প্রথমেই আমি আমার নামটা দিয়ে শুরু করছি। তো আমার নাম তাপসী চক্রবর্তী, ঠিক আছে? তো আমার দুটো সন্তান আছে, দুটোই ছেলে। প্রথমটা ছেলে হয়েছিল, তারপর খুব আশা করে, মেয়ের আশা করে দ্বিতীয় বাচ্চাটা নিয়েছিলাম। খুবই মেয়ের আশা করেছিলাম, কিন্তু তখন প্রথম প্রথম জানতাম যে মেয়েই হবে। কেন আর দেখবে তোমরা করো কি না জানি না, আমি করেছি এটা। মানে মেয়ে হবে কি ছেলে হবে এটা এত জানার ইচ্ছা ছিল। তো মানে যেহেতু আমি মেয়েটাই চাইছিলাম, মানে মেয়েটাই হতে হবে, মেয়েই হতে হবে, আমার আর ছেলে দরকার নেই, ছেলে তো আমার আছে, আমার মেয়েই দরকার। কেননা মেয়েকে সাজাবো গোছাবো একটা ব্যাপার আছে। তো আমি মেয়েই বরাবর মেয়েই চেয়েছিলাম। তো আমি ওই জন্য কী করতাম, যাকে যে এক এক একটা পাড়ায় হয় না বেশ বয়স্ক অভিজ্ঞ লোক আছে, মহিলা আছে, যারা দেখলেই তাদের চলাফেরা খাওয়া দাওয়া তাকে দেখলেই বুঝতে পেরে যেত। নাভি দেখলে অনেকে বোঝা যায়, বা পেটে সেই কালো স্পটটা দেখলে বোঝা যায়, বাঁ দিকে না ডান দিকে দেখলে বোঝা যায়। তো সেই রকম মানুষগুলোকেও ডেকে ডেকে আমি বলতাম, বলুন না দিদা, বলুন না আমার কী হবে, ছেলে হবে না মেয়ে হবে, তো বলুন। সবাই আমার দাদু খুব কুষ্টি দেখে, কুষ্টি মানে দেখতে জানে, খুব ভালো দেখে। তো দাদুকেও জিজ্ঞেস করেছিলাম, দাদুও বলেছিল খুব মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। তো আমিও জানতাম তাহলে খুব মজা, মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে। আর যখন ওটিতে ওঠানো হয়, ওটিতে আমার যখন অপারেশন করানো হয়, তো যখন আমার ছেলেকে বলা হয়, মানে আমাকে বলা হয়, ছেলেকে বের করে বলা হয় যে তোমার না ছেলে হয়েছে, আমি না কিছুতে মানতে পারছিলাম না, আমি কেঁদে ফেলেছিলাম। কী করে এটা হতে পারে, হতেই পারে না। আমি বাড়ির সকলের সাথে চ্যালেঞ্জ করেছিলাম, বিরিয়ানি খাওয়াতে হবে, আইসক্রিম খাওয়াতে হবে, আপনারা সব মানে এনে রেখে দিন, আমি কিন্তু মেয়েই আনতে যাচ্ছি, মেয়েই হবে আমার। তো এরকম বলে বলে গিয়েছিলাম। সবাই বলছে ঠিক আছে ঠিক আছে, তাই দেখাই যাক না কী হয় কী হয়, এরকম বড় বড় কথায় বলেছিলাম আমার মেয়েই হবে। খুব কনফিডেন্স ছিল যে আমার মেয়েই হবে। তারপর যখন ডাক্তারবাবু বলছে যে এরকম তোমার ছেলে হয়েছে, আমি যখন বললাম না এটা হতে পারে না, আপনারা মিথ্যে কথা বলছেন, ডাক্তার না খুব ভয় পেয়ে গেছে, বিরাট ভয় পেয়ে গেছে। আমার প্রথম ছেলেটা যার কাছে হয়েছিল, দ্বিতীয় ছেলেও তার কাছেই হয়েছে। আমি ওই ডাক্তারকে আমরা খুব মানে ভরসা করি, ডক্টর অপূর্ব মণ্ডল। আমি খুব ভরসা বিশ্বাস, মানে উনি যাই হয়ে যাক না কেন উনি ঠিক সুন্দর করে সলভ করে দেবে। তো যাই হোক, স্যার খুব ঘাবড়ে গেছে। স্যার বলছে এইসব কথা এখানে বলো না, মানে মানে ঘাবড়ে গেছে, এরকম সময় হয় না যে ওটি থেকে বাচ্চা অদল বদল হয়ে যায়, তো এরকম। তো আমাকে দেখাচ্ছে, ওটিতে দেখাচ্ছে, দেখো তোমার কী হয়েছে। আমি দেখছি সত্যি তো ছেলে। আর আমার ছেলে যখন হয়েছে তখন পুটপুট করে চোখটা খুলে আমার এখান ছাতির কাছে হিসি করে দিল। পুটপুট করে চোখটা মানে পুরোটা কুঁচকে এরকম পুটপুট পুটপুট করে দেখে চোখটা হিসি করে দিল, দিয়ে চোখটা বন্ধ করে দিল। সেদিনকার মানে আমার 8টা বাজেনি, মানে 8টা বাজতে ওই 5-10 মিনিট বাকি আছে এরকম সময় আমার ওটি হয়েছে, মানে বাচ্চা হয়েছে। পুরো পরের সারাদিন চোখ বন্ধ করেছিল, একটা দিন পরে একটুও চোখ খোলেনি। পরের দিন 6টা না 5:30 এরকম সময় আমি মাকে বলছি, মা আমার একটু দেখাও তো আমার কেমন দেখতে হয়েছে, একটু দেখি, আমি তো বাচ্চাটাকে দেখিনি কেমন হয়েছে। তো দেখি যে তখন দেখছি আমাকে একটু ভোরবেলা আলো ফুটছে, আর দেখছি আমার ছেলে চোখ খুলে একটু একটু করে আমাকে দেখছে যেন। সেই আমাকে দেখেছে সেদিন থেকেই, মানে সেই দিনকার গোটা দিনটাই মাঝে মাঝে চোখ খুলছে, মাঝে মাঝে দেখছে, আবার ঘুমিয়ে পড়ছে, এরকম হয়েছে। আর আমার যখন দ্বিতীয় বাচ্চা হয় আমার তখন খুব ভুগেছি, মানে খুব ভুগেছি। ভুগেছি মানে শারীরিক কষ্টতে, মানসিক কষ্টতে খুব ভুগেছি। তোমার আমি 7 মাসের মাঝখান থেকে আমি হাঁটাচলা বন্ধ হয়ে গেছিলো, আমি হাঁটাচলা করতে পারতাম না। আমার 74-75 কিলো ওজন হয়ে গেছিলো। আমি খুব বিরাট মোটাসোটা হয়ে গেছিলাম। এখনও তো মোটা আছি, এখনও রোগা হতে পারছি না। রোগা হওয়ার কোনো সলিউশন থাকলে তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি খুব রোগা হতে চাই, বিশেষ করে পেটটা কমাতে চাই। পেটটা কিছুতেই কমছে না। আমার দুটোই সিজার, তাই জন্য মনে হয় পেটটা কমবে না, কি জানি, জানি না, প্রচুর চেষ্টা করছি। তো যাই হোক, একটা কথা থেকে আরেকটা কথা চলে যাচ্ছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আমি তখন কি করেছি, হাঁটতে পারতাম না, মানে খাটে বসলেও পাটা তুলে দিতে হতো এরকম, মানে পা যেখানে বসিয়ে রাখতো সেখানে আমি সরে গিয়ে আর একটু সরে বসতে পারতাম না, বুঝতে পারছো? আবার খেতে বসলে আমার হাতটা যে ধুয়ে আসবো বা ধুতে যাবো এরকম অবস্থা ছিল না। বাথরুম টাথরুম করলে আমাকে সব ধরে নিয়ে যেতে হতো। পুরো মানে একটা প্যারালাইসিস মানুষ যেরকম থাকে আমিও ঠিক তেমনই ছিলাম। সমস্ত কিছু মানে আমাকে করা মানে করিয়ে দিতে হতো। সেই সময় আমার পাশে অনেকে ছিল, অনেকে ছিল, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকরা আমার কাছে ছিল না। শ্বশুরবাড়ি বললে ভুল হবে, আমার জা আমার পাশে ছিল, কিন্তু আর কেউ আমার পাশে ছিল না। খুব কষ্ট পেয়েছিলাম সেই সময়। এটা সোশ্যাল মিডিয়া তো সব কথা বলা উচিত যায় না। যাই হোক, আমার জা ওই সময় করেছিল অনেক, আমার দিদিও অনেক করেছে আমার জন্য। আমার খুব ব্যথা হতো পায়ে, মানে কোমর থেকে পা পর্যন্ত ছিঁড়ে যেত, প্রচুর ব্যথা হতো। তো মাথা কালো জিরে সর্ষে তেল গরম করে পা মালিশ করতো। সে 3টে, 5টা, 6টা রাত্রি যত খুশি মানে উঠে উঠে ও মালিশ করে দিত। আমার মা শেষের 2 মাস আমার মা এসেছিলো, মাও করেছিল। আর আমার হাজব্যান্ড তো মানে সে তো সারাদিন সবসময় করে যাচ্ছে, সবসময় করে যাচ্ছে। মানে বিশেষ করে আমি মা, আমার মা, দিদি আর আমার হাজব্যান্ড, এই তিনটে মানুষ আমাকে সবসময় আমাকে দেখভাল করতো, প্রচণ্ড প্রচণ্ড করতো। আর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমার মানে জ্বরেও বাদ দেওয়ার কথা হয়েছিল যে বাদ দিয়ে দেওয়া হবে, ব্লাড লাগবে, এমনকি আমাকে হয়তো কলকাতা ট্রান্সফার করে দেওয়া হবে, এরকম কথাও বলা হয়েছিল। তো ঠাকুরের কৃপায় কিছুই করতে হয়নি, আমি ভালোভাবে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চাও ভালো আছে। বাচ্চা হওয়ার পর 9 ঘন্টার মধ্যে আমি হেঁটেছি। সিজার মানে ভাবো, একদম সিজার হওয়ার পর আমি 9 ঘন্টার মধ্যে আমি নিজে হেঁটেছি। ডাক্তার তো মানে দেখেই অবাক। তারপর মানে হেঁটেছি মানে স্বাভাবিকভাবে যে হেঁটেছি তা না, সেটাও অনেক কষ্ট হয়েছে আমার হাঁটাচলা মানে ভালোভাবে করতে। মানে ওই 6-7 মাস বা 8-9 মাস সেরকম হবে, একটা বছর হয়ে যাবে, একটা বছর, হ্যাঁ, একটা বছরে হয়ে, হ্যাঁ, একটা বছরের কাছাকাছি হয়ে যাবে যে আমি আর ভালোভাবে আমি হাঁটতে পারছিলাম না। আবার মানে ও খুঁড়ি খুঁড়ি হাঁটতাম, এখন একটু কমেছে, ওই জন্য আমি ভিডিও দিতে পারতাম না, বুঝেছো? তো যাই হোক, আমার একটা জীবনে একটা মানে ঘটনা তোমাদেরকে বললাম। তোমাদেরও দ্বিতীয় বাচ্চা হলে না একটু চেক নেওয়ার ইচ্ছা থাকলে খুব বুঝে শুনে নিও। আমিও ভুল করেছি, আমি অবশ্য চেক আপ করেছিলাম, কিন্তু চেক আপ করলেও হয়তো আমার কপালেই ছিল, জানি না কি কেন এরকম হয়েছে। প্রচুর ভুগেছি, প্রচুর ভুগেছি। মানে আমার বাচ্চা রাখাটাও মানে পেটে যে ধারণ করাটা সেটাও মানে খুব মানে ক্রিটিক্যাল ছিল, মানে ধারণ মানে যে কোনো মুহূর্তে কিছু না কিছু হয়ে যেতে পারে, আমি খুব আমাকে সাবধানে থাকতে হয়েছিল, ঠিক আছে? তো চলো, আমার সেরকম নেট এখন নেই, তো আমি পুরো ঘটনা তোমাদেরকে গুছিয়ে বলতে পারলাম না। তোমরা যতটা বলতে পেরেছি ততটাই শোনো, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো তোমরা কেমন আছো না আছো, ভালোভাবে আছো কি না, সবটাই তোমরা আমাকে এই কমেন্টের মধ্যে জানিও। আমি তোমাদের কমেন্টে প্রত্যেকে উত্তর দেবো। আর যারা আমার সাহায্য নিতে চাইছো তারা আমাকে কমেন্টে রিপ্লাই করো, আমি তাদেরকে অবশ্যই সাহায্য করব। তোমরা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, আমি তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ঠিক আছে?